আসসালামু আলাইকুম। লাইভ ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা যে টপিকটার উপর আজকে লাইভ নিব সেটা হচ্ছে আয়তক্ষেত্র। প্রথমে একটু কাইন্ডলি কমেন্টে জানান যে সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা, কে কোন জায়গা থেকে লাইভটি দেখছেন। প্রথমে আমরা আয়তক্ষেত্রের বেসিকটা জানবো। ওকে, সপ্তাহে লাইভ ক্লাস হবে শনি এবং বুধবার রাত 9:30টায়। তো আপনাদের সময় করে এই সময় লাইভ ক্লাস করলে আশা করছি উপকার হবে। তো প্রথমে আমরা দেখব আয়তক্ষেত্রের বেসিকটা কি। ওকে, বেসিক।
আয়তক্ষেত্র আমরা কাদেরকে বলবো? আমরা ছোটবেলা থেকে একটা প্যারাগ্রাফ শিখে আসছি যে our national flag is rectangular in shape. আমাদের জাতীয় পতাকাটা হচ্ছে আয়তকার। তার মানে আয়তক্ষেত্রের শেপটা কেমন হবে? এরকম। এই যে আয়তক্ষেত্রের প্রত্যেকটা কোণ হচ্ছে 90 ডিগ্রি। এই সিম্বলটা হচ্ছে 90 ডিগ্রির সিম্বল, মানে রেখাগুলো স্ট্রেট দাঁড়িয়ে থাকবে। ওকে, বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল। এই যে উপরেরটা নিচেরটা সমান এবং সমান্তরাল। ওকে, তার মানে এ সমান এ, এ সমান্তরাল এ। আবার কি বলা যায়? বি সমান বি, বি সমান্তরাল বি। তার মানে যে চতুর্ভুজের বিপরীত দুই বাহু কি সমান এবং সমান্তরাল, তাদেরকে আমরা কি বলবো? আয়তক্ষেত্র বলবো। ক্লিয়ার? তো আয়তক্ষেত্রের ম্যাথ করতে গেলে আমাদের যে বিষয়গুলো জানা দরকার সেটা হলো, নাম্বার 1, কর্ণের সূত্র কি হবে? দেখেন, এই যে একটা আয়তক্ষেত্র, এর কর্ণের সূত্রটা হবে, এটা যদি এ হয় আর এটা যদি বি হয়, আমরা তো জেনে আসছি প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি, তার মানে কর্ণ আমি যদি এই যে এখান থেকে এটা নিই, এই যে এটার নাম হচ্ছে কর্ণ, এটাকে আমি যদি নাম দিই ডি, ডি মানে ডায়াগোনাল, তাহলে এটা নিশ্চয়ই কি একটা সমকোণী ত্রিভুজ। যখনই সমকোণী ত্রিভুজ হবে তখনই আমরা পিথাগোরাস উপপাদ্য অ্যাপ্লাই করতে পারবো। পিথাগোরাস উপপাদ্য আমরা কি জানি? অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এটা আমরা জানি। তার মানে আমরা বলতেই পারি তাহলে অতিভুজ মানে ডি স্কোয়ার সমান A square plus B square, এটা বলা যায়। তো স্কোয়ার যদি উঠে যায় ডান পাশে আমরা রুট দিব, তাহলে ডি সমান হবে root over A square plus B square. এই যে ফর্মুলাটা আমরা শিখলাম এটা হচ্ছে আয়তক্ষেত্রের কর্ণ বের করার ফর্মুলা, এটা আমাদের মনে রাখতে হবে। কিভাবে আসছে সেটা আমি লিখে দিয়েছি। হ্যাঁ, তাহলে root over A square plus B square, এটা হবে আয়তক্ষেত্রের কর্ণের সূত্র। দুই নম্বর আমাদের যেটা জানতে হবে ক্ষেত্রফল। ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্যের সাথে যদি প্রস্থ গুণ করি তাহলে হবে ক্ষেত্রফল। আর পরিসীমা কি হবে? পরিসীমা তিন নম্বর। পরিসীমা আমরা জানি, পরিসীমা মানে হলো বাউন্ডারি, ক্ষেত্রফল মানে হলো ভিতরের জায়গা, আর পরিসীমা মানে বাউন্ডারি। অর্থাৎ চার বাহু যদি যোগ করি তাহলে আমরা পরিসীমাটা পেয়ে যাব। তো চার বাহু যোগ করলে কি হবে? 2a plus 2b। দেখেন এখানে দুইটা এ আছে, এ একটা এ, এ একটা এ, দুইটা এ আর দুইটা বি আছে। 2a plus 2b, আমি যদি 2 কমন নিই তাহলে এ প্লাস বি, আর এটাকে যদি আমরা বাংলায় বলতে চাই এভাবে বলা যায় যে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। ওকে, এটা হচ্ছে পরিসীমার সূত্র। আয়তক্ষেত্রের আরো কিছু বেসিক জিনিস আমরা জানতে পারি, সেটা হলো আয়তক্ষেত্র প্রত্যেকটা কোণ যেহেতু 90 ডিগ্রি, তার মানে যখনই একটা কর্ণ নিব তখন এই দুইটা ত্রিভুজ হবে সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ আমরা জানি একটা কোণ যদি 90 ডিগ্রি হয় তাহলে সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। ওকে, আর একটা কন্ডিশন আমরা মনে রাখতে পারি, সেটা হলো কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। এটা 90 ডিগ্রি। এই তো আমি যদি মাঝখান দিয়ে কর্ণ নিই, একটা কর্ণ, আবার এখান থেকে যদি একটা কর্ণ নিই, এই যে পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে মানে হলো, একটু বোঝার চেষ্টা করি, এই যে এখান থেকে এইটুক যদি এ হয় তাহলে এখান থেকে এইটুকু এ, মানে এইটুকু এইটুক সমান। এখান থেকে এইটুকু যদি বি হয় তাহলে এখান থেকে এইটুকু বি। তার মানে সহজ ভাষায় যদি বলি, এই অংশ সমান হচ্ছে এই অংশ, আর এই অংশ সমান হলো এই অংশ। ক্লিয়ার? এ পর্যন্ত ক্লিয়ার কিনা কাইন্ডলি একটু জানান। আমার যেহেতু আগের পেজ এবং আইডি রেস্ট্রিক্টেড, তো আমাকে নতুন পেজ থেকেই লাইভ নিতে হচ্ছে। এই পর্যন্ত ওকে কিনা?
আচ্ছা, আমরা এখন প্রশ্ন দেখি। প্রথম প্রশ্ন দেখেন, প্রথম প্রশ্নটা কি বলছে? একটি আয়তকার ঘরের প্রস্থ দৈর্ঘ্যের 2/3 অংশ, ঘরটির পরিসীমা 80 মিটার হলে ক্ষেত্রফল কত? প্রস্থ দৈর্ঘ্যের 2/3 অংশ। দেখেন এরকম যদি ভগ্নাংশ থাকে তো আমরা প্রস্থ 2কে নিতে পারি আর দৈর্ঘ্য আমরা 3কে নিতে পারি। তার মানে কি জানেন, যে আমি যদি ধরি যে দৈর্ঘ্য 3x metre, হ্যাঁ আমি যদি ধরে নিই তাহলে প্রস্থ হবে কি 2x metre, হ্যাঁ এটা ধরা যায়। অর্থাৎ এখানে যে ভগ্নাংশটা থাকবে সে ভগ্নাংশটা থেকেই আমরা ধরব। প্রশ্ন বলছে ওই ঘরটির পরিসীমা 80 মিটার। পরিসীমা মানে, তাহলে অ্যাকর্ডিং টু কোশ্চেন কি বলা যায়? পরিসীমা মানে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এটাই তো, আর এটাই বলছে 80। তো আমরা জাস্ট ক্যালকুলেশন করি, 2 ইন্টু 3 2 যোগ করলে 5x সমান 80, তাহলে 10x সমান 80, x সমান হবে 8। আচ্ছা, প্রশ্ন জানতে চেয়েছে ক্ষেত্রফল কত। তো ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি? ক্ষেত্রফল আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ 3x into 2x, তাহলে 6x square, তাহলে 6 ইন্টু এক্স এর ভ্যালু 8 স্কোয়ার, তাহলে 6 গুণ 8-এর স্কোয়ার কত? 64। এটা গুণ করলে 4 6 24-এর 4, হাতে 2, 6 6 36 আর 2 38, 384 বর্গমিটার হবে এই প্রশ্নের অ্যান্সার, যেটা অপশনে নাই। ও আচ্ছা, এটা মনে হয় 40 হলে ঠিক হতো, হ্যাঁ এটা 40 হলে অপশন হয়তো বা মিলে যেত। তো 80 ধরে যদি করি তাহলে অ্যান্সার হবে 384। কনসেপ্টটা ক্লিয়ার আশা করছি। তার মানে যে ভগ্নাংশটা দেওয়া থাকবে আমরা সেই ভগ্নাংশ নিয়ে আগে কাজ করব, আর প্রশ্নের মান যেটা দেওয়া থাকবে ওইটার সূত্র লিখে জাস্ট আমরা একটু ইকুয়াল করবো, আর কিচ্ছু না, তাহলেই অ্যান্সারটা চলে আসবে। যেহেতু পরিসীমা দেওয়া ছিল এই কারণে আমরা পরিসীমার সূত্রটা লিখেছি। যদি প্রশ্নে ক্ষেত্রফল দেওয়া থাকতো তাহলে আমরা ক্ষেত্রফলের সূত্রটা লিখে সমান লিখতাম।
রাইট? ক্লিয়ার কিনা? আচ্ছা, পরের প্রশ্নটা অ্যান্সার বলেন কি হবে? 20x পরিসীমা বিশিষ্ট আয়তক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য 20x পরিসীমা বিশিষ্ট আয়তক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য 4x + 3 হলে অপর বাহুর দৈর্ঘ্য কত? দেখেন আমরা যদি একটা আয়তক্ষেত্র নিই, এই যে এটা একটা আয়তক্ষেত্র, এই পরিসীমা বলছে 20x, পরিসীমা মানে চার বাহু মিলে হচ্ছে পরিসীমা, এটা আমরা জানি। এক বাহুর দৈর্ঘ্য বলছে 4x + 3, এই যে এটা বলছে অপর বাহুর দৈর্ঘ্য কত? অপর বাহুটা আমি y ধরি, এটা কত? এটা হচ্ছে কোশ্চেন। তাহলে পরিসীমা আমি কি বলতে পারি? পরিসীমা আমি তো বলতেই পারি 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, মানে 4x + 3 + y, এটা বলা যায়। তাহলে according to question 2 into 4x + 3 + y, এটা যদি পরিসীমা হয়, প্রশ্ন তো পরিসীমা বলেই দিয়েছে 20x, তার মানে এটা সমান 20x বলা যায়।
ওকে, 2 দিয়ে যদি ভাগ দেই তাহলে 4x plus 3 plus y সমান 10x, তাহলে y সমান হবে 10x minus 4x minus 3। Side change করেছি জাস্ট 6x minus 3, এটাই হবে প্রশ্নের অ্যান্সার, অপশন খ নম্বরটা। অফলাইনে যারা ইন্টারেস্টেড সায়েন্স ল্যাবে ভর্তি চলছে, আপনারা চাইলে এখানে এডমিশন নিতে পারেন। ওভারব্রিজের গোড়ায় সায়েন্স ল্যাবে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।